আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, যারা নতুন খামার করবে তাদের জন্য নির্দেশ যে তারা কোন জাতীয় গাভী নিয়ে খামার শুরু করবে। আসলে এটা জানা অবশ্যই প্রয়োজন। আসলে প্রথমে চান্সে আমি বলবো তেরো চোদ্দো লিটার বা পনেরো লিটার এরম ধরনের গাভী দিয়ে শুরু করতে হবে আপনাকে, এবং সেটা দশ লিটারের উপরে হতে হবে দুধ। এই জন্য বলছি, কারণ প্রথম চান্সে আপনি অনেক অর্থ ব্যয় করতে হবে এর পিছনে, কেননা একটা শেড নির্মাণ করবেন, গাভী ক্রয় করবেন, ঘাস লাগাতে হবে, অনেক টাকা পয়সার খরচের ব্যাপার আছে। সেই ক্ষেত্রে জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই এই কাজগুলো করবেন, তেরো চোদ্দো লিটার, যাতে আমার ওই গাভীর দুধের টাকা দিয়ে ওদের খরচ হয়ে যায়, তারপরেও আমারও যেন কিছু খরচ চলে, সেইভাবে গাভী পালন করতে হবে। আসলে খামারে যখন আপনি গাভী পালন করবেন, দুই চার বছর চলবে, তখন শুধু মনে করলে হবে না যে আমি বাইরের থেকে গাভী ক্রয় করে নিয়ে আসব। আসলে কি জানেন, বাইরের থেকে গাভী ক্রয় করে নিয়ে আসলে সেইভাবে দুধ পাওয়া যায় না। আর একটা কথা হলো, ভাইরাসজনিত রোগে সব গরুগুলো আক্রান্ত থাকে, যেরকম এফএমডি, তারপরে আপনার ল্যাম্পিং ডিজিজ, গলা ফোলা রোগ, এই রোগগুলো বেশি মারাত্মক। এবং এই ভাইরাসজনিত রোগ যদি ওই গরুটা নিয়ে আসে সাথে করে, তাহলে আপনার খামারে যদি আরও পাঁচ সাতটা গরু থাকে তাহলে সবগুলোর এই রোগে সমস্যা হয়। এই জন্য বলবো সব সময় প্রথম চান্সে আপনাকে গাভী ক্রয় করতে হবে। ক্রয় করে তারপরে আপনাকে গাভী থেকে আপনাকে উন্নত মানের বীজ দিয়ে আপনাকে বকনা বাছুর হলে আপনি গাভী তৈরি করতে পারবেন, সেটি আপনার জন্য ভালো হবে। এবং যে কিনতে হবে না সে কথাও আমি বলবো না, কিন্তু আমার যদি অর্থনৈতিক দিকটা ভালো থাকে, আমার খামারে যদি ভালো মানের বকনা আমি তৈরি না করতে পারি, তখন ক্রয় করা দেখতে দেখা যাবে। কিন্তু আমি বলবো যে যারা নতুন খামার করবে তাদের জন্য প্রথমে দুটো গাভী দিয়ে শুরু করুক, তেরো চোদ্দো লিটারের এই দিয়ে শুরু করলে সবচাইতে ভালো হয়। এবং পরে আস্তে পর্যায়ক্রমে আপনি ওই গরুর থেকে ভালো মানের বীজ দিয়ে ভালো গাভীও তৈরি করতে পারেন, যদি বকনা বাছুর আপনার খামারে হয়, এবং সেটা আপনার উপরে নির্ভর করবে। আমরা কিন্তু অনেকেই ভুল করে থাকি, একটা গাভীর বীজ দেওয়ার পরে যদি বকনা বাছুর হয়, এটা রিকাট করে রাখতে হয়। যেমন ধরেন এই গাভীটার বাছুর বকনা বাছুর হলো, কত পার্সেন্ট বীজ দিয়েছেন আপনি? আশি পার্সেন্ট বীজ দিয়েছেন।
তাহলে ওই বকনা বাছুরটা যখন হিটে আসবে বড় হলে তার কত পার্সেন্ট বীজ দেওয়া যায়? তার কমসে কম নব্বই থেকে একশো পার্সেন্ট বীজ দিতে হবে। এবং ওর থেকে যখন আবার গাভীর বই ওই গাভীর বাছুরের যখন বাছুর হবে তখন আবারই একশো পার্সেন্ট বীজ দিতে হবে। এসবগুলো রেকর্ড করে, রেকর্ড মানে লিখে রাখতে হয় খাতায় সব সময়। আসলে আমরা যারা প্রান্তিক খামারি আসলে এই কাজটা আমরা করিনি। যখন আমার একটা গাভী আছে, গাভীর বাছুর হলো, হওয়ার পরে ও কত পার্সেন্টের বাছুর, যদি আমার ওই গাভীটা যদি সত্তর পার্সেন্টের বাছুর হয় তাহলে ওইটি যখন গাভী হবে তখন ওর বীজ দিতে হবে কমসে কম আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট। তারপরে ওর পেট থেকে যখন আর একটা বকনা বাছুর হবে তখন তার কত পার্সেন্ট বীজ দিতে হবে? একশো পার্সেন্ট। কিন্তু আমরা এই রেকর্ডগুলো কোনো সময় লিখে রাখি না, এই একটা ভুল, অনেক বড় ভুল করে থাকি। আর একটা জিনিস হলো যে খামার করার আগে আপনাকে খড় অনেকভাবে মজুত করে রাখতে হবে। যে এখন কিনবো না পরে কিনবো এ হবে না, যখন খড়ের সিজন হবে তখন আপনি অবশ্যই খড়গুলো ক্রয় করে মজুত করে রাখতে পারেন। কেননা কখন কোন সিজনে কী সমস্যা দেখা দেয় সেটা বলা যাবে না। এই জন্য বলবো সব সময় যখন নতুন খড় উঠবে, ধান ওঠে, সেই খড় আপনি কিনে মজুত করতে পারেন। এই জন্য বলবো এই কাজগুলো অবশ্যই আপনারা করবেন। আর নতুন যারা, আমরা যারা খামার করি ভাই, আসলে বলবো কি, প্রধান খামারের প্রধান জিনিস হলো আপনার যে গাভী নির্বাচন করা। ভালো মানের গাভী যদি আপনি খামার ক্রয় করতে না পারেন তাহলে আপনি খামারে লোকসান করবেন ভাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। প্রথম চান্সে আপনাকে গাভী ভালো মানের ক্রয় করতে হবে, যেটা যাতে তেরো চোদ্দো বা পনেরো লিটার দুধ আমি পেতে পারি। এবং আর একটা কথা হলো সার্কেল হিসেবে গাভীটা পালন করতে হবে। সার্কেল হিসেবে যদি গাভী পালন না করা হয় তাহলে আপনার খামার থেকে যখন দুধ শেষ হয়ে যাবে তখন আপনি কি করবেন? আর একটা কথা হলো যে কোনো গাভীর রেস্ট অবশ্যই দিতে হবে, ডাইপিরাডে দিতেই হবে। একটা মেশিন বলো চব্বিশ ঘন্টা চলে না, চব্বিশ ঘন্টার ভিতরে কমসে কম তার দুই ঘন্টা না হলে চার ঘন্টা রেস্ট দেওয়া হয়। এ গাভীগুলোকেও সেই গাভীর মেশিন বলা হয়, এগুলো এগুলোই গাভীগুলো আছে গাভীর মেশিন বলা হয়। সেই জন্য বলবো গাভীগুলোকে যখন ডাইপিরাডে যাবে, যখন প্রেগনেন্ট সাত আট মাস হয়ে যাবে তখন দুই মাস আড়াই মাস তার রেস্ট অবশ্যই দিতে হবে। কী জন্যে দিতে হবে? আগামী ভবিষ্যতের জন্যে। কেননা আগামীবার যখন বাছুর হবে ভালো মানের দুধ পাবো আমি। যদি ডাইপিরাডে রেস্ট না দেওয়া হয় তাহলে ভালো মানের দুধ কখনো আমি পাবো না। এটা সবসময় মাথায় রাখবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।